সোনামা বাড়িতে এসে এক টানা ঘুম দিচ্ছে। গতকাল রাত্রে ও খুব সুন্দরভাবে ঘুমিয়েছে, ঠিক রাত 10টা 10:30টায় ঘুমিয়েছে, যেটা ওইখানে একদম সন্ধেবেলাতে ঘুমিয়ে পড়তো। তবে এখানে এসে ওই বিকেলবেলায় সবার সঙ্গে এত গল্প, এত হাসি, এত এদিক ওদিক লাইট দেখাদেখি হয়েছে যে ঘুমোতে ঘুমোতে রাত 10টা বেজে গেছে। মানে ঘুমটা বিকেলবেলায় হয়নি, যেটা ওইখানে হতো। আর রাত 10টায় ঘুমিয়ে ও সকাল সেই 5টা 22-এ ওকে আমি টেনে তুলেছি। সারা রাত ওর কোনো সাড়া শব্দ নেই, একটু খায়ও নি, মানে জাগেও নি, কী বলবো। তো সকালবেলা ঘুম থেকে তুলে খাইয়েছি, আবার ঘুমিয়ে গেছে, 8:30টার দিকে ঘুম থেকে উঠেছে। তো তারপর থেকে খাওয়ানো, স্নান করানো, ওষুধ খাওয়ানো, এসব করে করে এখন আবার বেলা 2টো বাজে, 2টোর বেশি বাজে, 2:30টার মতো বাজে। মেয়ে ঘুমিয়েছে 12:30টার দিকে, মানে দুপুরবেলাতেও এরকম টানা ঘুম দেয়নি ওই বাড়িতে থাকতে, এখানে এসে এরকম ঘুমাচ্ছে। আমি জানি না কেন, বাড়িতেও বুঝতে পেরেছে এটা ওর বাড়ি, ও রিল্যাক্সে ঘুমাচ্ছে, নিজের বাড়িতে শান্তিতে ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকে থেকে আমাদের এখানে কীর্তন শুরু, মানে আজকে হচ্ছে ভাগবত, আর আগামীকাল মানে আজকের ভোর থেকে নাম কীর্তন শুরু। তো বক্সের আওয়াজ, মাইকের আওয়াজ শুনতেই পাচ্ছ। আর এখন থেকে শুরু হয়ে যাবে, ঠিকঠাক করে কথাও বলতে পারবো না। ভিডিওটা খুব কষ্টে রেডি করলাম এতক্ষণ পর্যন্ত, আর জাস্ট আপলোডে বসিয়েছি, এখনও তোমাদেরকে দেওয়া হয়নি। থাম্বনেলটা রেডি করব, টাইটেলটা রেডি করব, তো সমস্ত কিছু করে এখনও আধা ঘন্টার ওপরে টাইম লাগবে। আর এই যে সোনামা এখানে ঘুমাচ্ছে, এতক্ষণ আমি কোলে নিয়ে ভিডিওটা রেডি করলাম, তারপর দেখলাম যে না, ও একদম গভীর ঘুমে আছে, তাই জন্য আবার যে শুইয়ে দিয়েছি। আর স্নান করেছি, তার আগে মেয়ের কিছু আর কি কাপড় চোপড় ছিল সেগুলো কেচে দিয়েছি, আরও বেশ কিছু জামা কাপড় মা কেচে দিয়েছে। ঘরে মশারিটা অনেক দিন তো এখানে থাকা হয় না, তোমার দাদাভাই থাকলেও না মশারি টাঙাতো না, তো সেটা বাইরে পড়ে ধুলোবালির মধ্যে ছিল। কালকে রাত্রে কোনো রকমে ঝেড়ে টাঙিয়েছি। আর আজকে সকাল সকাল মাকে বলেছিলাম মশারিটা ধুয়ে দিতে, তো মা ওটা ধুয়ে দিয়েছে। আর দুটো একটা জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে দিয়েছে। তো চলো এখন আর কথা বলছি না, পরে আবার আসছি, একটু ওটা সাউন্ড কম হোক তারপরে আসছি। এই যে মেয়ে ঘুমাচ্ছে, যাই না এখন হয়তো উঠেও যাবে। আর এখনো পর্যন্ত সব কিছু গুছিয়ে উঠতে পারিনি, তোমার দাদাভাই কাজের থেকে আসবে তারপরে সব গোছগাছ করবো। আপাতত এইভাবেই রয়েছে, এখন ভিডিওটা আগে রেডি করে চলো। গতকাল তোমার দাদাভাই খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল শুধুমাত্র বেলুন দিয়েই, আর ও একা একা কতটুকুই বা করতে পারবে, তবুও খুব সুন্দর হয়েছিল। ঘরে দেওয়া হয়নি, কারণ সোনামা যখন তখন ভয় পেয়ে যেতে পারে বেলুন ফাটলে, ওই জন্য শুধু ওই যে বাইরেটাই করা হয়েছে, আর একদম গেটের বাইরে করা হয়েছিল, যেটা তোমরা আগের ভিডিওতে দেখতেই পেয়েছো। তো ওইদিকে ভাগবত শুরু হয়ে গেছে, আর ঘরে কাজ মোটামুটি আমার একটু গুছিয়ে উঠতে পেরেছি। আর সোনামা এখন ঠাম্মির সঙ্গে ঘরের সামনে আর কি উঠোনে দিয়ে একটু হাঁটাহাঁটি করছে, আর আমি এখন একটু বাইরে যাবো। এতক্ষণ পর্যন্ত আমি ভিডিওর কাজটা করলাম, আর ঘরে কিছু কাজ ছিল সেই কাজগুলো করলাম। ছাদের মেয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম, এখন একটু বাইরে যাব।
চলো বাইরে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
কখন তুমি আমাকে একটু ডাকবে, কখন তুমি আমাকে একটু খেতে দেবে, তবেই তো আমি খেতে পাবো।
কান্না হচ্ছে কেন বারবার? হ্যাঁ, কান্না হচ্ছে কেন? আয় দুষ্টু, কান্না হচ্ছে কেন?
আমারও তো একটু বাঁচা থাকার ইচ্ছা তোমাদের মধ্যে থেকেই আমি তোমাদের মধ্যে তোমাকে সাড়া দিতে চাই। আমি তোমাদেরকে, কিন্তু আমি তো তোমার মধ্যে একবারে সবচেয়ে কাছে আছি।
ওই যে ওইদিকে ঠাম্মির সঙ্গে একটু ঘুরু ঘুরু করুক, আর আমি বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করি, কারণ যখন তখন কান্না শুরু হয়ে যাচ্ছে, আবার আমাকে ঘরেই চলে যেতে হবে।
কেন তুমি আমাকে একটু ডাকতে পারছো না?
আর সব সময় তো ঘরের মধ্যেই বসে থাকতে হচ্ছে, কারণ ফিট করাতে হয়।
কেন তুমি আমাকে একটু জাগৃত করতে পারছো না?
আর এই ঘরে আমার রয়েছে সমস্ত জিনিসপত্র, সেগুলো কিছু কিছু এখনও নিতে হবে, তবে তোমার দাদাভাই আসবে তারপর।
এই জগতে যা যা কিছু আছে সব মরে আছে, সবাই তোমাকে ছেড়ে দেবে, কিন্তু আমি তো তোমাকে ছাড়ি না।
ঘরটা তালা দেওয়া রয়েছে, চাবি যদিও বা আমার কাছে, মানে ওই ঘরেই আছে, কিন্তু আমার একা একা ঘরে ঢুকতে ভালো লাগছে না, আর এখন প্রয়োজনও নেই।
তাহলে আমি যখন ছাড়ি নাই, তাহলে আমি তোমার আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও তোমার কাছে আমি থাকবো।
আর এই যে আমার গাছপালাগুলি দেখো কত বড় বড় হয়ে গেছে, বাবা! কামরাঙা গাছটার অবস্থা দেখো কত বড় হয়ে গেছে।
কিন্তু তুমি আমাকে যেমন ডাকবে আমি তেমন ভাবে তোমার কাছে থাকবো।
5-6 মাস পর আজকে দেখছি, এখন সবকিছুই অন্যরকম লাগছে। আর আমার ঘরের সামনেটার যে অবস্থা না, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই,
আমার দেহটা একসময় এই মাটির দেহ মাটি হয়ে যাবে, আমার মধ্যে যে জল আছে সেটাও বাষ্প হয়ে উড়ে যাবে, সমস্ত কিছু আমাকে এখানে রেখে যেতে হবে।
বিচ্ছিরি অবস্থা, মানে ঘরে ঢোকাই যাবে না। কি আর করবো, বাইরে দিয়ে একটু হাঁটি, তারপর আবার ঘরে যাব।
গোবিন্দ বলছে, আমাকে যদি না ডাকো।
সন্ধে লেগে আসছে, তাই জানলাগুলো সব বন্ধ করে দিলাম। এটা তো খোলাই হয়নি, এটা একটু খুলেছিলাম, এখনই বন্ধ করে ঘরে লাইটটা জ্বালিয়ে দিলাম। আর সোনামা এখন ঘুমোচ্ছে, ও আজকে সারাদিন ঘুমাচ্ছে, একদম ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে দিয়েছি। আর বিছানার ওপরে একটা ব্ল্যাঙ্কেট পেতে দিয়েছি, যাতে বিছানার চাদর এখন তো ঠান্ডা হয়ে থাকে, যাতে বিছানাটা গরম থাকে, ওই জন্য। এই দেখো ওকে ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে দিয়েছি। আর সমস্ত কিছু বিছানার ওপরেই তুলে রেখেছি, কারণ সবসময় হাতের কাছে যাতে সব কিছু পেয়ে যাই। এখানে রয়েছে যে ওষুধের ডিব্বা, বাটিতে রয়েছে জল, আর ওই যে বেশ কিছু জামা কাপড় এখনও গোছানো বাকি। আর ছাদে গেছিলাম, ছাদের থেকে সোনামায়ের এই যে কিছু ভেজা জামা কাপড় ঘরেই নিয়ে এসেছি, কারণ তোমার দাদাভাই আসলে এই যে অ্যাটাচ বাথরুমটা রয়েছে আমাদের, ওইখানে তো এখনও কোনো কিছু হয়নি, তাই ওপর দিয়ে একটা দড়ি টাঙিয়ে দিতে বলবো। আর মা গেছে এখন চা করতে, একটু লিকার চা খাবো, গলাটা ব্যথা ব্যথাও করছে, তো মা বললো চা খাবো কি না, বললাম যে ঠিক আছে করো। আর এই যে আমি ঘরে বসে আছি, পাহারা দিচ্ছি, কারণ ঘর থেকে তো বেরোতে পারবো না, ওই জন্য। এই হচ্ছে গরম গরম লিকার চা, তার সঙ্গে রয়েছে বিস্কুট। মা আমারটা ঘরে দিয়ে গেল, কারণ সোনামা এখনও ঘুমোচ্ছে, আর ও উঠলেই আমি ওর মোজা টুপি সব কিছু পরিয়ে দেবো। এখন শুধু সোয়েটারটাই পরানো আছে, আর ব্ল্যাঙ্কেটের মধ্যে একদম জড়িয়ে শুয়ে দিয়েছি, তো অসুবিধা নেই। এখন আমি ওর পাশে বসে চাটা খেয়ে নিই, চলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, দেখো না তুমি ফোন।
দেখো বাবা আসার সঙ্গে সঙ্গে এই গল্পের একদম ঝুড়ি নিয়ে বসেছে।
হ্যাঁ তো তো হ্যাঁ
সারাদিনের নালিশ, সারাদিনের গল্প, কাছে না পাওয়ার যত অভিযোগ সব চলছে এখন। এদিকে একটু মুখটা ঘোরাও ওর, দেখি তো, দেখি তো আমার টুনটুনিটাকে একটু দেখি তো, এদিকে ঘোরো।
কি কি বাবা, ও বাবা, কি বলছো? কি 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 হয়েছে?
ওরে বাবা রে, দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে কি হ্যাঁ, কি হয়েছে বাবা?
নালিশ হচ্ছে, সারাদিনের নালিশ হচ্ছে।
তোমার কি হয়েছে? তোমাকে মা বকেছে? মা বকেছে তোমাকে? মা বকেছে?
সারাদিন আজকে কি চুপচাপ শুধু ঘুম, টানা ঘুম, এক টানা 2 ঘন্টা ঘুম, তারপর আবার আধা ঘন্টা পরে আবার ঘুম।
মা বকেছে? মা বকেছে তোমাকে? মা বকেছে? হুম হুম হুম। মা বকেছে?
না বলছে, বুঝতে পারছো না?
হুম হুম। বাবা, এ বাবা, বাবা বলো কি? একটু জিরিয়ে নাও, তুমি হারান হয়ে গেছো। বাবা,
এখন আমার ডিউটি শেষ, আয়নার ডিউটি শুরু।
হ্যাঁ বাবা,
শুধু খাওয়ার সময় একটু দেখা হবে মেয়ের সঙ্গে, আর এখন আমি শুধু রেস্ট নেব।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, বাবার সঙ্গে গল্প চলছে এখন।
হুম
আর ওদিকে মা রান্না বান্না বসিয়েছে।
হুম
আজ হচ্ছে শনিবার, আমাদের সব নিরামিষ খাওয়া দাওয়া। আর এখন তো কীর্তনও শুরু হয়ে যাচ্ছে, মানে আগামী কাল থেকে আর কি কীর্তন, ভোর থেকে।
হুম
তো সেই জন্য এই কয়েকদিন আমাদের নিরামিষই চলবে।
হুম হুম
তো মা ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, হয়তো ডাল রান্না হবে, মুগ ডাল আর আলু ভাজা। তো এখন আমি একটু বাইরে যাবো, মেয়ে এখন বাবার সঙ্গে গল্প করুক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
হুম
কি অবস্থা, কি অবস্থা।
হুম হুম হুম।
চলে এলাম খাওয়া দাওয়া করতে। রান্না হয়েছে মুগ ডাল, আলু ভাজা, তার সঙ্গে বাঁধাকপির ঘন্ট ছিল সকালের একটু, আর ধনে পাতা বাটা। তোমার দাদাভাই গেছিলো একটু দোকানে, সেখান থেকে এক প্যাকেট চিপসও নিয়ে এসেছে, আর তার সঙ্গে একটু মুখরোচক খাবারও এনেছিল, ছোলা ভাজা, গজা, সেগুলো আমরা সবাই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করেছি। আর এখন বাবারও খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাইয়েরও খাওয়া প্রায় শেষ, তাই আমি এখন আসলাম। সোনামাকে রেখেছে ওর ঠাম্মি, আর আমার খাওয়া শেষ হতেই আমি আবার একটু মিষ্টি গরম করতে আসলাম। তার কারণ এই মিষ্টিটা গরম খেতেই ভালো লাগে, মানে রসগোল্লাটা দেখবে গরম গরম ভালো লাগে, ভীষণ নরম হয়ে যায়। আর এই মিষ্টিটা যে এতটা টেস্টি কি বলবো, যত বলবো ততই কম বলা হয়ে যাবে। একটা খেলে মনে হয় যেন বারবার খেতেই থাকি। তো বেশ কয়েকটা মিষ্টি গরম করে নিলাম। মা এখন খাবে না, দুপুরে খেয়েছে, আমিও দুপুরে খেয়েছিলাম, তাও আবার মনে হলো গরম গরম দুটো খাই। আর বাবাকেও দুটো দিয়ে আসবো, তোমার দাদাভাইয়ের জন্য ঘরে নিয়ে যাব। ওইদিকে সোনামা এখন বাবার সঙ্গে গল্প করছে, আর মা এখন খেতে বসেছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে কেউ না কেউ ঘরে থাকতেই হচ্ছে, এক এক করে খাওয়া দাওয়া হচ্ছে, এইভাবেই ম্যানেজ করতে হয়, কি আর করা যাবে। আর কি করছো তোমরা, কি করছো? অত চোখেই দেখা যাচ্ছে না, ব্ল্যাঙ্কেটের মধ্যে পুরো ঢাকা পড়ে গেছে। এই নাও, এটা কে খাবে? এটা কি খুব ভালো হচ্ছে? ভালো হচ্ছে?
একটু হাঁটার আলসিতে ফোন দেখে ভোলানোর চেষ্টা, তাই তো? করো, যা খুশি করো। সকাল সকাল ফ্রেশ হয়ে এসে লেগে পড়লাম ঘরের কাজে। বিছানাটা তুলে নেব আর বেশ কিছু জামাকাপড় ছড়ানো ছিটানো আছে, সেগুলো গুছিয়ে নেব। যখন এ ঘরে ওয়ার্ড্রপটা আনা হয়েছে তখন না সব জামাকাপড় বের করে তারপরে খালি করে আনা হয়েছে, নাহলে তো উঁচু করা অসম্ভব ব্যাপার। তো সেগুলো এখন আমার আবার একটা একটা করে গোছাতে হচ্ছে। ওইদিকে ডলডানি ঠাম্মি দাদুর সঙ্গে খেলা করতে ব্যস্ত, আর তোমার দাদাভাই চলে গেছে কাজে। কী আর করবো, এখন একা একাই সব কাজ আমাকে গুছিয়ে নিতে হবে। আর মেয়ে আবার যখন তখন কান্না করে উঠলে সব রেখে আবার ওকে ধরতে হবে। তো ওই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। আর সত্যি বলতে যখন এখানে আমি থাকবো না তখন তো আবার তোমার দাদাভাইয়ের এই জিনিসগুলো কিচ্ছু খুঁজে পাবে না। তাই আমি সব একদম চোখের সামনে গুছিয়ে রাখছি যাতে ও হাত দিলেই সব খুঁজে পেয়ে যায়। আর যতই ভাবছি এ করে কোনো জিনিস আনবো না, কিন্তু এই যে ড্রেসিং টেবিল, যেটা মেয়েদের সবথেকে প্রয়োজনীয় একটা জিনিস এবং সবথেকে শখের একটা জিনিস, এবার সেই ড্রেসিং টেবিলটা এই ঘরে না হলে না এখন মনে হচ্ছে আমার হবে না। তার কারণ সব সময় আয়নায় মুখ দেখতে হবে, সিঁদুর পরতে হবে, চুলটা আঁচড়াতে হবে, সেগুলো আমি কিচ্ছু করতে পারছি না। এই দেখো এদিকে 10 মিনিটও হলো না কাজ করছি, আর অমনি মেয়ে উঠে গেছে, তাই মা আবার নিয়ে চলে এসেছে। ও খুব কান্নাকাটি করছে আজকে, ঠান্ডার জন্য ঠিক করে খেতেও পারছে না, ওই জন্য আরও বেশি ঝামেলা করছে। সকাল সকাল মা এদিকে রান্না করে নিয়েছে সয়াবিনের তরকারি আর তার সঙ্গে শাকের ঝোল। শাকের ঝোলে রয়েছে ডালের বড়ি আর তার সঙ্গে রয়েছে আলুর চিপস। এই দিয়ে খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই চলে গেছে কাজে, তবে ওকে না বেশ কিছুদিন থেকেই দেখছি খেতে দিলে অর্ধেকটা ভাত খাচ্ছে আর অর্ধেকটা থালায় রেখে যাচ্ছে। তো সেই থালাই এখন আমি ভাত নিয়ে অল্প করে খেয়ে নেব। হাই এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল ভিডিওটা আবার স্টার্ট করলাম। গতকাল সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সোনামাকে নিয়ে একটু ব্যস্ত। আর এখানে আসতে আসতেই আমি কেন জানি না ওর একটু ঠান্ডা ঠান্ডা বুঝতে পারছি। গতকাল রাতেও ঠিকঠাক করে ঘুমায়নি মেয়ে, অনেকবার উঠেছে। আর মানে বুকের কাছে কান নিলে বোঝা যাচ্ছে যে একটু গ্যার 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 শব্দ হচ্ছে। তাছাড়া যেভাবে ও দুধ টেনে খায় সেভাবে ঠিকঠাক করে খেতেও পারছে না, কাশি হচ্ছে। তো বুঝতে পারছি না, প্রচণ্ড টেনশন এবং ভালোও লাগছে না যে কেন এরকম হচ্ছে। তোমার দাদাভাই বললো ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। সকালে নাকে একটু ড্রপ দিলাম, দেখলাম সব ঠিকঠাক আছে কিনা। এখনও মনে হচ্ছে ঠিকঠাক আছে। এখন এই যে ঘুমিয়েছে, চুপচাপ ঘুমিয়েছে। ব্ল্যাঙ্কেট দিয়ে একদম কোলের মধ্যে রেখেছি, কারণ ঠান্ডার মধ্যে রাখা যাবে না ওকে। যতটা গরম রাখা যায় ওর শরীরটা তত বেশি ভালো থাকবে। তো এই যে ওষুধের ডিব্বা নিয়ে বসেছি। আমি দেখছি বেশ কয়েকদিন থেকে আমার ভিডিওতে কমেন্ট আসছে যে সোনামাকে কোন ভিটামিন দেওয়া হয়, তো সেটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ভিটামিন বলতে এগুলো তো সব ডক্টরবাবু বলেছেন, সেই অনুযায়ী খাওয়ানো হচ্ছে। তোমরাও যদি সেরকম মানে তোমাদের বাচ্চাকে খাওয়ানোর জন্য জিজ্ঞাসা করে থাকো তাহলে অবশ্যই বলবো আগে ডক্টরবাবুর সঙ্গে যোগাযোগ করো, মানে তোমার বাচ্চাকে যে ডক্টর দেখাও। তো আমার মেয়েকে এই যে গ্র্যাভিটা আইকিউ এটা খাওয়ানো হচ্ছে, এটা প্রত্যেক দিন 10 ফোঁটা করে খাওয়ানো হয়, এটা 6 মাস পর্যন্ত খাওয়াতে হবে। আর আর যেটা সেটা হচ্ছে এই যে ভিটামিন D3, এটা হচ্ছে এটা 1 বছর পর্যন্ত খাওয়াতে হবে প্রত্যেকদিন 10 ফোঁটা করে। তো এগুলো সব বাচ্চাদেরকেই এখন খাওয়ানো হয়। এবার তোমরা অবশ্যই ডক্টরবাবুর কাছে জিজ্ঞাসা করে নেবে। আর তাছাড়া যে মেয়ের হজমের জন্য এই ওষুধটা দিয়েছে, এটা ওর হজমে যাতে ভালো হয় প্রত্যেক দিন খাওয়াতে বলেছে যে এই ওষুধটা। তোমরা নামগুলো দেখে নাও। আর কি দেখাবো, এটাই দুটো, মানে দুটো ওষুধই রেগুলার খাওয়াতে হচ্ছে। তার সঙ্গে ওর যেহেতু একটু গ্যাসের প্রবলেম, একটু হজমের প্রবলেম, তাই জন্য ওই ওষুধটা দিয়েছে। আর একটা গ্যাসের ওষুধ দিয়েছে, সেটা হচ্ছে এই যেটা, এই ওষুধটা দিয়েছে, ওটা ওর গ্যাসের সমস্যার জন্য। তো এই তো, আর সেরকম কোনো কিছু খাওয়ানো হয় না। তো যাই হোক, আশা করি তুমি তোমার কমেন্টে রিপ্লাই পেয়ে গেছো। আর এখানে এসে আমার একটু প্রবলেমই হচ্ছে, কারণ এখানে থেকে সবাই মিলে আমাকে হেল্প করতো। আর এখানে মা যতই থাক, কিন্তু মায়ের তো কাজকর্ম থাকে, সকাল বিকাল রান্না বান্না, গরু বাছুর যখন ডাকছি নিচ্ছে, যখন সোনামা থাকছে তখন আমি দিয়ে দিচ্ছি, আমি আমার কাজগুলো করছি, সব ঠিক আছে। তা সত্ত্বেও হয় না, তোমার দাদাভাই সারাদিন বাড়িতে থাকে না। এই যে সকাল হতে হতেই ও চলে গেছে কাজে, এখন 9টা সাড়ে 9টা বাজে। তো ঘুম থেকে উঠেই কাজে চলে যায়, আবার সে সন্ধ্যের পরে বাড়ি আসে। তো হাতের কাছে এমন হয় যে ওই জিনিসটা দরকার, অথচ মেয়ে কোলে আছে, আমি উঠতে পারছি না। এই যে এখন যেমন ফোনটা চার্জে বসাতে হবে, আমি উঠতে পারছি না। মা যখন ঘরে আসছে বলতে ভুলে যাচ্ছি, আবার হয়তো যখন আসবে তখন বলবো, এরকম একটা ব্যাপার। আর বাড়িতে থাকলে কাউকে না কাউকে ডেকে ঠিক সেই কাজটা করিয়ে নিচ্ছি। তো এই হয়েছে একটু সমস্যা, একটু অ্যাডজাস্ট করতে হবে, আস্তে আস্তে ঠিক হবে। ওই জন্য ভিডিওটাও ঠিক করে শ্যুট করতে পারছি না। আর এখানে তো আমাদের কীর্তন শুরু হয়েই গেছে, এই যে শুনতে পাচ্ছ এক নাম। তো সকাল থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে মেয়ে একটু ঘুমিয়েছে, ওকে নিয়ে বসে আছে। ওকে আমি নিচে শোয়াচ্ছি না, কারণ এই কোলের মধ্যে একটু গরমে রাখতে হবে। আর আজকে বাইরে ওয়েদারটা একদম খারাপ, পুরো মানে কুয়াশায় ঢাকা, আর মনে হচ্ছে যেন বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। তো আজকে ওকে স্নান করাবোই না, আজকে ওকে স্নান করাবো না। একটু আগে মায়ের কাছে দিয়ে আমি খাওয়া দাওয়া করে আসলাম, এখন মা খেতে বসেছে। আর তোমার দাদাভাই তো কাজে চলে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। গতকাল কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই এখনও শুকায়নি। আর আজকে কী করবো বুঝতে পারছি না, ওই জন্য ভাবছি আজকে প্যাম্পার্স পরিয়ে রাখতে হবে সারাদিন। না হলে ওই এমনি যদি রাখি তাহলে বারবার টয়লেট করে সেগুলো আবার কাচতে হয়, আর সেগুলো শুকাতে চায় না, মানে ভারী সমস্যায় পড়ে গেছি। তো যাই হোক চলো, এখন এই যে সোনামাকে নিয়ে একটু বসি, তারপর মায়ের কাছে দিয়ে আমি ঘরে একটু কাজ করব। এই যে এখানে রয়েছে পুরো ওষুধের ডিব্বা, আর এর মধ্যে প্রচুর কিছু রয়েছে, সবই প্রয়োজনীয়। এগুলো এখানেই ছিল, তাই এই ডিব্বার মধ্যে রেখেছি, মানে এই বাড়িতে ছিল। আর মেয়ের জন্য আনা হয়েছিল এই যে এটা, তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম। এটা তোমার দাদাভাই যে বেবি হাগের অর্ডার করেছিল, এটা অনেক বেশি ভালো, তো মেয়েকে এটা ইউজ করানো হয়। আর এই ক্রিমটা যেটা ভুল করে দিয়ে দিয়েছিল আর কি, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা রিটার্ন করতে হবে। ওটা বড় ছিল সাইজে অনেক, তো সেটা রিটার্ন করতেও তো অনেকটা সময় লাগবে, তাই জন্য তোমার দাদাভাই ছোটো একটা আবার নিয়ে এসছে। এটা হচ্ছে মেয়ের লোশন ক্রিম, যাই বলো না কেন। তো ওষুধগুলো আরও একবার দেখিয়ে দিই, কারণ ব্যাক ক্যামেরার নামটা ভালো বুঝতে পারবে তোমরা। এটা হচ্ছে মেয়ের হজমের ওষুধ, ডক্টরবাবুর কাছে মানে ছিল, এটা আমরা কিনে আনিনি, ডক্টরবাবুর কাছে ছিল, সেটাই উনি দিয়ে দিয়েছেন আমাদেরকে এমনিতেই। তো এটা প্রত্যেক দিন খাওয়াতে বলেছে 10 ফোঁটা করে, যাতে হজম ভালো হয়। আর এই হচ্ছে ভিটামিন D3, এটা হচ্ছে 1 বছর পর্যন্ত খাওয়াতে হবে প্রতিদিন 10 ফোঁটা করে। আর এটা হচ্ছে যে গ্রাভিটা আইকিউ, হ্যাঁ, এটা মেয়েকে খাওয়ানো হয় প্রত্যেক দিন 10 ফোঁটা করে, 6 মাস বয়স পর্যন্ত খাওয়াতে হবে। আর এটা হচ্ছে গ্যাসের সবথেকে ভালো ওষুধ, এটা প্রত্যেক দিন 5 ফোঁটা করে খাওয়ানো হয় যাতে পটিটা ক্লিয়ার হয়। আর এই ওষুধটা অনেক বেশি দামি জানো তো, মানে কি বলবো, হ্যাঁ এই ওষুধটার দাম নিয়েছে, তোমাদেরকে একটু দেখাই। এই ওষুধটার শুধু দাম নিয়েছে 1300 টাকা, ভাবা যায় এত ছোট্ট একটুখানি ওষুধ। এর আগে যেই গ্যাস ওষুধটা নিয়েছিলাম সেটারও অনেক বেশি দাম ছিল, সেটা ছিল 600 টাকা, তবুও ঠিক ছিল। আর এটার দাম নিয়েছে 1300 টাকা, শুধু এইটুকু ওষুধের দাম। আর নাকের ড্রপ দিয়েছে এই যে এটা, এটা হচ্ছে মেয়ের নাকের ড্রপ। তো এই হচ্ছে ব্যাপার। আর এইটা হচ্ছে শ্যাম্পু স্নোবির, এই যে এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে তেল স্নোবির, সব কিছুই তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে যে ময়েজের সাবান, ঠিক আছে, সমস্ত কিছু দেখানো কমপ্লিট।